Super tasty juicy chicken fry কী করে বানাবেন? এর জন্য প্রথমেই একটা বাটিতে নুন, ধনে জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ড্রাই রোস্টেড কাসুরি মেথি, ক্রাশড আদা রসুন দিয়ে ছোট করে কাটা চিকেনের পিস ভালো করে মেখে নেব। সবশেষে লেবুর রস মিশিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টেও রেখে দেবো। এরপর তাওয়াতে তেল গরম করে ম্যারিনেটেড চিকেন হাই ফ্লেমে কালার আসা পর্যন্ত দু পিঠ লালচে করে ভেজে নেব। তারপর তাওয়া থেকে চিকেন তুলে নেবো। এবার ওই তাওয়াতেই আরও কিছুটা তেল অ্যাড করে কারি পাতা ফোড়নে দেবো। কারি পাতা একটুখানি সিম আঁচে ভেজে নিয়ে পেঁয়াজ স্লাইস আর লঙ্কা কুচি অ্যাড করে আধ ভাজা করে নেবো। এরপর টমেটো অ্যাড করে খানিক নেড়ে ভাজা চিকেন অ্যাড করে দেবো। চিকেন ঢাকা দিয়ে সিম আঁচে রান্না করতে হবে যাতে চিকেনের ভেতর থেকে জল বের হয় আর ওই জলেই চিকেন ভালো মতো সেদ্ধও হয়ে যায়। জল মরে তেল বার হলে ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ টেস্টি Chicken Fry. বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।